শুভ সংবাদ আমি বন্ধন মিডিয়া থেকে আপনাদের সকলকে জানাচ্ছি। গতকালকে আমাদের মাধ্যমে দুইটা মেয়ের পক্ষ এবং ছেলের পক্ষ এক মাস আগে ভর্তি হয় আমাদের এখানে। ছেলের পক্ষে এক মাস আগে ভর্তি হয়, মেয়ের পক্ষে 6 মাস আগে ভর্তি হয়। দুটোটাকে দেখা দিয়ে করতেছি আমরা। এর ভিতরে হঠাৎ করে গতকালকে আমাদের দোনো পক্ষ একত্র হয়ে ইনশাল্লাহ পছন্দ হয়েছে। ছেলের বাড়ি হলো 14 নম্বর সেক্টরে, আলামিন ছেলের নাম, সফটওয়্যার ইঞ্জিনিয়ার। মেয়ে হলো 4 নম্বর সেক্টরে বাসা। হ্যাঁ, মেয়েটা হলো নুরুন নাহার, 4 নম্বর সেক্টরে অনার্সে রানিং করতেছে। মেয়েটা দেখতে সুন্দর, চমৎকার একটা মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে। তাদের কালকে আমাদের মাধ্যমে একটা শুভ বিবাহ সম্পন্ন করা হয়।